শারদীয় দুর্গাপূজার চতুর্থ দিন আজ। আজ পঞ্জিকা অনুযায়ী দেবীর আরাধনার সর্বোচ্চ দিন। এতে করে রাজশাহীর মণ্ডপে মণ্ডপে উৎসবের আমেজ। নবমীর প্রারম্ভ থেকেই দেবী দুর্গার আরাধনায় কাটছে ভক্তদের সময়। ফুরিয়ে আসছে দেবী দুর্গার মর্তে থাকার সময়, কারণ আগামীকালই স্বামীগৃহে ফিরে যাবে এই দুর্গা দুর্গতি নাশিনী। তাই শেষ সময়ে শাপলা শালুক আর বলিদানের মাধ্যমে চলছে দেবীর শেষ বন্দনা। সকাল থেকে শুরু হয়েছে চণ্ডীপাঠ, মহাস্নান আর ভোগ আরতির মধ্য দিয়ে দেবীর আরাধনা। রাজশাহী জুড়ে চারশো বাষট্টির বেশি পূজা মণ্ডপে ছিল একই দৃশ্য। এখন নির্মিত মণ্ডপগুলোতে কোনোটিতে মহাদেবের কল্যাণ ও অশুভ নাশের থিমে, তো কোনোটাতে মা দেবী দুর্গার সৃষ্টি ও শান্তি প্রতীককে প্রাধান্য দিয়ে তৈরি। মণ্ডপগুলোতে সকাল থেকে পূজা অর্চনা, অঞ্জলি প্রদান, ভোগ আরতি ও অর্ঘ্য দানের মাধ্যমে মুখরিত হয়ে ওঠে ভক্তদের প্রার্থনায়। সনাতন ধর্মাবলম্বীদের মতে দেবী আজ কালীর রূপ ধারণ করে মহিষাসুরকে বধ করে। মহানবমীর পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকভাবে সমাপনী হবে। এদিন জগতের সকল অশুভ শক্তির বিনাশ চেয়ে প্রার্থনা করেছেন ভক্তরা। এক মন্দির থেকে ঘুরেছেন আরেকটায়। একে দেবী বন্দনা পূজা আচার আর্চনার মধ্য দিয়ে সব বয়সী অংশগ্রহণে চলছে শারদীয় দুর্গা উৎসবের মহানবমী।
যাওয়ার বিদায়ের যে যাত্রা সেটা আসলে ঘন্টা বেজে গিয়েছে। মায়ের কাছে চাওয়া একটাই যে আমাদের সকলকে যেন মা সুস্থ রাখেন, ভালো রাখেন। কারণ দেশের যে অস্থিতিশীল অবস্থা, এইটা থেকে আসলে আমাদের মুক্তি চাওয়া ছাড়া আসলে এখন আমাদের কিছুই নেই। কারণ আমরা এখন সবাই এখন একটা আতঙ্কেও থাকি, অস্থিতিশীলতার মধ্যেও থাকি, আর সবকিছুতেই যেন আতঙ্ক। মা যেন সবার মধ্যে সুবুদ্ধি দেয়, সবাইকে সুন্দরভাবে রাখে, সবাইকে ভালো রাখে এবং সবাইকে সুস্থভাবে যেতে দেয়।
পুজো আসবে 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 করে এটাই আমাদের সব থেকে বড় ইচ্ছা থাকে যে পুজো আসছে। এই চারটা দিন যে কিভাবে চলে যায় আমরা নিজেরাও সব কাজের মধ্যে দিয়ে বুঝতে পারি না। আজকে মহানবমী, মায়ের আর আরেকটা দিন আছে। আজকের দিনটা থেকেই শুরু হয়ে যায় মায়ের বিদায়। যেন মনোকষ্টে ভরে যায়, কেমন যেন একটা লাগে যে হাহাকার হাহাকার, যেন মণ্ডপে সবকিছুই আছে, তারপরে যেন খালি খালি একটা লাগে যে মা তো কালকেই চলে যাবে। কালকে সিঁদুর খেলার মাধ্যমে বিদায়টা জানানো হবে মাকে। সবকিছু যেন ভালো মতো হয়, সবার সকল মনোবাঞ্ছা যেন মা পূর্ণ করে, এটাই মায়ের কাছে বিশেষ প্রার্থনা।
আজকে সকাল থেকে মহা নবমী পুজো শুরু হয়েছে। সকালে বিল্লবৃক্ষের পুজো শুরু করে মহাস্নানের স্নান করিয়ে দেবী দুর্গার আলোচনা, পারিষদ বর্গ যারা ছিল তাদের সহ সকাল থেকেই পুজোর নবমীর আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে।
আনুষ্ঠানিকতার পর আরতি হয়েছে, আরতির পর ভোগ নিবেদন হয়েছে, অঞ্জলি হয়েছে ভক্তবৃন্দের। অঞ্জলির কাছে মায়ের কাছে প্রার্থনা করা হচ্ছে দেশে সুখ শান্তি, সবার মঙ্গল কামনা, পৃথিবী জুড়ে যেন শান্তি বয়ে আসুক, সবার মধ্যে ভ্রাতৃত্ব হোক, একই সাথে একই সাথে সবাই যেন আমরা চলতে পারি, এই কামনা সৃষ্টি জগতের যে মহাময়ী জগদ্ধাত্রী, তার কাছে আমাদের এটাই প্রার্থনা আমাদের।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.